আসসালামু আলাইকুম। আজকে আমি অন টাইম একটা থালাতে আমি ক্লে শপিং ব্যাগ আর এটা একটা বেজ ছিল, ওইটা দিয়ে সূর্য করছি, আর নারিকেল গাছ প্লাস মিষ্টির কাগজটা দিয়ে আমি একটা গাছ করছি। আর আমি কিভাবে করছি চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি এইমাত্রই করে সারলাম, এখনও টানাই নাই। কিভাবে করলাম চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে ক্লে, সুপার ক্লে, মিষ্টির কাগজ দিয়ে আর শপিং ব্যাগ আর কার্টন দিয়ে আমি একটা, দুইটা, তিনটা গাছ বা একটা প্রাকৃতিক সিনারি করার চেষ্টা করব থালাতে, অন টাইম থালাতে। তাহলে আমি শুরু করি, আপনাদেরকে পরে দেখাবো। আমি একটা এই মিষ্টির কাগজ দিয়ে একটা গাছ করে নিলাম আর কার্টন দিয়ে ডালটা করে নিলাম। আর এখন আমি শপিং ব্যাগ দিয়ে করব। গাম দিয়ে আগে গাছটা বসিয়ে নিই। গাছটা আমি বসিয়ে নিলাম। আমি এরকম চিকন করে এই রকম ছোট করে শপিংগুলো কেটে নিচ্ছি। এখন আমি একটু ক্লে, আমি ঠিক এই গাছটা যেভাবে করছি এই গাছটাও ঠিক এভাবেই করছি। এই গাছটা কারণবশত আপনাদেরকে দেখাতে পারি নাই, মানে কারেন্ট চলে গেছিলো। যাই হোক, এখন এই গাছটা দেখলেই বুঝবেন এইটা আমি কিভাবে বসিয়েছি। ক্লে দিয়ে আমি বসিয়ে নিচ্ছি। আর এখন আমি কিভাবে বসাবো দেখাচ্ছি। একটা শপিং মানে একটা টুকরো এভাবে রেখে এভাবে দিয়ে দিয়েছি সবগুলো। আমি এটাও ঠিক এভাবেই বসিয়েছি। মাঝখানে একটু আলতোভাবে জাতা দিচ্ছি। হয়ে গেল আমার গাছটা। আমার দুইটা গাছ হলো। এখন আমি এটা আমার একটা বেস ছিল, আর এই বেসটা দিয়ে আমি সূর্য ডুবতেছে এরকম একটা কিছু করব। আর এই বেসের নিচের অংশটুকু দিয়ে আমি পাতা দেওয়ার চেষ্টা করব, সাথে থাকেন। শুরুতে আমি সূর্যে মাঝখানটা দিয়ে নিচ্ছি।
সূর্যটা আমি কেটে কেটে বসিয়ে নিলাম, সূর্যটা ডুবে যাচ্ছে। আর বাকি এখন কি করা যায় দেখি। এটা একটা গাছ, এটা আমি গাম লাগিয়ে এখন বসিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কাজ করার সময় এক হাতে মোবাইল ধরে ভালোভাবে আমি ব্লগটা করা যায় না, ভালোভাবে গুছিয়ে আমি দেখাতে পারি না। আমি গাম লাগিয়ে এখন ক্লেটা বসিয়ে দিব, বসিয়ে দিলাম। আর এখানে আমি এখন একটু ফুল করে নেব। হয়ে গেল আমার প্রাকৃতিক সিনারি। আমি তিনটা গাছ করে নিলাম, সূর্য করে নিলাম, আর নিচে ফুল করে নিলাম। আর আমারটা কেমন হলো আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।